কাদের উপর কোরবানি ওয়াজিব এবং সর্বনিম্ন কত টাকা হলে কোরবানি দেওয়া ওয়াজিব এবং একটা ফ্যামিলি থেকে কয়টা কোরবানি দেওয়া ওয়াজিব, আজকে এ সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। সম্মানিত দর্শক, আজকে কোরবানির বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বপ্রথম মাসআলা হচ্ছে কাদের ওপর কোরবানি দেওয়া ওয়াজিব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই বিষয়টি ভালো করে জেনে রাখা ভালো যে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হচ্ছে তিনটি। নাম্বার এক, সুস্থ মস্তিষ্কওয়ালা হতে হবে। কোনো পাগল অথবা মাথায় অসুস্থ আছে এরকম ব্যক্তিদের উপর কোরবানি ওয়াজিব নয়। নাম্বার দুই, বালেগ হতে হবে, না বালেগের উপর কোরবানি ওয়াজিব নয়। নাম্বার তিন, মুকিম হতে হবে, মুসাফির না হতে হবে, অর্থাৎ নিজের এলাকায় নিজের বাসস্থানে অবস্থান করতে হবে। মুসাফির যে ব্যক্তি সফর করে আটচল্লিশ মাইল বা বাহাত্তর কিলোমিটার দূরে অবস্থান করে, ওই ব্যক্তিদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। দুই নাম্বার মাসালা হচ্ছে সর্বনিম্ন কত টাকা হলে কোরবানি ওয়াজিব হয়। সম্মানিত দর্শক শ্রোতা, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এখানে স্বর্ণ এবং রূপার পরিমাণকে আনা হয়েছে। রূপার ক্ষেত্রে সাড়ে বাউন্ন তোলা রূপা এবং স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত তোলা স্বর্ণ যদি হয় অথবা এর সমমূল্য কোনো টাকা হয়, তাহলে ওই ব্যক্তির ওপর কোরবানি দেওয়া ওয়াজিব। তবে জাকাতের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়া শর্ত, কিন্তু এক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়ার কোনো শর্ত নেই। আপনি জিলহজের দশ এবং এগারো এবং বারো এই তিন দিনের যে কোনো একদিন যদি সেই সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণের স্বর্ণ অথবা তার সমমূল্যের টাকা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার ওপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তিন নম্বর মাসআলা হচ্ছে একটি পরিবার থেকে কয়টি কোরবানি দিবে। সম্মানিত দর্শক শ্রোতা, মূলত কোরবানি ওয়াজিব হয় ব্যক্তিকেন্দ্রিক। একটি ফ্যামিলিতে যদি পাঁচজন মানুষ থাকে আর এই পাঁচজন মানুষই যদি নেশাব পরিমাণে মালিক মালের মালিক হয়, তাহলে এই পাঁচজনের উপরেই কোরবানি দেওয়া ওয়াজিব। একটি ফ্যামিলিতে যদি স্বামী স্ত্রী উভয়ে নেশাব পরিমাণে মালিক মালের মালিক হয়, তাহলে উভয়ের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। সুতরাং এটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরবানিগুলো সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করুন, আমিন।